গাজীপুরের শ্রীপুর রেলস্টেশনে ঘটেছে এক হৃদয় বিদারক কিন্তু অবিশ্বাস্যভাবে সৌভাগ্যজনক দুর্ঘটনা। রবিবার রাতের দিকে প্ল্যাটফর্মের পাশে একটি ট্রেন দাঁড়িয়েছিল। ঠিক সে সময় পাশের লাইনে দ্রুত গতিতে আরেকটি ট্রেন এসে পড়লে এক যাত্রী দৌড়ে সেটিতে উঠতে চেষ্টা করেন, কিন্তু হঠাৎই পা পিছলে তিনি চলন্ত ট্রেনের নিচে পড়ে যান। উপস্থিত সবাই ভাবেন নিশ্চিত মৃত্যু ঘটেছে তার। কিন্তু আশ্চর্যের বিষয়, ট্রেনটি তার শরীরের ওপর দিয়ে চলে গেলেও তিনি অলৌকিকভাবে প্রাণে বেঁচে যান। তবে গুরুতর আহত অবস্থায় স্টেশনে থাকা লোকজন দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। আহত ব্যক্তির নাম জালাল উদ্দিন, বয়স চল্লিশ। তিনি ময়মনসিংহের গফরগাঁও উপজেলার চর আকলি গ্রামের বাসিন্দা। দুর্ঘটনার পর ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই ঘটনাটি মোবাইলে ধারণ করেন, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রেনটি ছাড়ার মুহূর্তে জালাল উদ্দিন দৌড়ে ওঠার চেষ্টা করেছিলেন। সামান্য এক পা পিছলেই ঘটে ভয়াবহ এই দুর্ঘটনা। রেলওয়ে পুলিশ জানিয়েছে, এই ধরনের ঝুঁকিপূর্ণ আচরণ থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। এই ঘটনা আবারও মনে করিয়ে দেয়, এক মুহূর্তের অসতর্কতা কত বড় বিপদের কারণ হতে পারে।